আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বন্ধুরা, আজ আমি আপনাদের রমজান স্পেশাল beguni করে দেখাবো। beguni তো বন্ধুরা কম বেশি সবাই বাড়িতে করে থাকেন, কিন্তু পারফেক্ট দোকানে যেরকম beguni বিক্রি হয় সেরকম কিন্তু সবাই হয় না। তাই আমি আজকে আপনাদের সঙ্গে একদমই পারফেক্ট মুচমুচে beguni রেসিপিটি শেয়ার করব। আর এটা কিন্তু দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে, একদমই কিন্তু নরম হয়ে যাবে না। আর দেখুন, দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। আর কতগুলি টিপস কিন্তু আমি বলবো, সেগুলো কিন্তু ফলো করবেন, তাহলে আপনাদেরও অবশ্যই এইরকমই দোকানের মতো beguni রেডি হয়ে যাবে। আর বেগুনির সাথে সাথে আমি আপনাদের পেঁয়াজি আর আলু ভাজাও করে কিন্তু দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, আর বেগুনটা অবশ্যই একদমই কচি নিতে হবে, তবেই কিন্তু বেগুনিগুলো খেতে ভালো লাগবে। এবার এই দুপ্রান্ত কাটার পর সাইড থেকেও আমি ওটাকে বাদ দিয়ে দিলাম। এবার এভাবে করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, একদমই মাঝামাঝি এভাবেই করে কিন্তু সব সমানভাবে কেটে নিতে হবে। এখানে আমি একটা গোটা বেগুনেরই কিন্তু beguni করব। দেখুন কতগুলো রেডি হয়ে গেল। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। এবার আলুগুলোকেও আমি সেম পাতলা পাতলা করে কেটে নেব, খুব বেশি কিন্তু মোটা করবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আমি ঠিক এইরকমই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আর সেগুলো কাটার সাথে সাথেই কিন্তু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি জলে না দেন তাহলে কিন্তু আলুগুলো একদম লালচে লালচে হয়ে যাবে, দেখতে কিন্তু খারাপ লাগবে। এবার জল ঝরিয়ে ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বন্ধুরা আমি আলু ভাজা beguni তার সাথে কিন্তু পেঁয়াজিও করে দেখাবো। খুবই সিম্পলভাবে হেভি টেস্টি একটা পেঁয়াজির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি আর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে সেগুলোকে কিন্তু আমি জলে ডুবিয়ে দিচ্ছি। জলে ডোবানোর ফলে দেখবেন পেঁয়াজের যে একটা ঝাঁঝ থাকে সেটা কিন্তু আর বের হয় না, আর চোখও কিন্তু জ্বালা করে না। আর পেঁয়াজগুলোকে বন্ধুরা যতটা পারবেন একদমই পাতলা পাতলা করে স্লাইস করে নেবেন, তাহলে কিন্তু পেঁয়াজিগুলো খাবার সময় বেশ ভালো লাগবে। আর মোটা মোটা রাখলে কিন্তু সেগুলো খেতে ভালো লাগে না। দেখুন এভাবে করেই সব আমি কেটে নিয়েছি। আর এখানে প্রায় ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলোকেও কুচিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কাটা অ্যাড করে দেবেন। একটা বোল নিয়েছি, আর তার মধ্যে বড় বাটির এক বাটি ভর্তি ভর্তি করে আমি এখানে বেসন দিয়ে দিলাম। আর বেসনের মধ্যে এবার কিছু মশলা দিয়ে দেব। সামান্য পরিমাণ দিলাম কালো জিরে, হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা।
এবার যেটা দেব সেটা দেওয়ার ফলে কিন্তু বেগুনিটা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়ি আর দিলাম এক চামচ ময়দা। সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা মাঝামাঝি ঘনত্বের ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। একেবারে কিন্তু সব জল দিতে যাবেন না, তাহলে এটা পাতলা হয়ে গেলে আর কিন্তু পারফেক্ট বেগুনিটা ফুলবে না। একদমই অল্প অল্প জল দেবেন আর এভাবে কিন্তু অনবরত মিক্স করতে থাকবেন। আর অবশ্যই কিন্তু এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এভাবে মিক্স করে যেতে হবে, তবেই কিন্তু বেগুনিগুলো পারফেক্ট ফুলবে। আর দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটু বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল আপনারা এর মধ্যে ডুবিয়ে দেখবেন, যদি দেখেন আঙুলটা ভালোভাবে কোটিং হয়ে যাচ্ছে তবেই বুঝবেন আপনার এর ব্যাটারটি পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের জন্য এখানে পেঁয়াজিটা রেডি করে নেব। তার জন্য এখানে সামান্য পরিমাণ দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ আদা আর রসুনের পেস্ট। এবার ভালোভাবে হাতে করে মিক্স করে নেব আর অনেকক্ষণ পর্যন্ত এটা মেখে নিতে হবে যাতে পেঁয়াজগুলো একদমই সফট হয়ে যায়। পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে সফট করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প বেসন দেব আর ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করতে থাকব। এর মধ্যে কিন্তু মাখাবার সময় একেবারে অনেকটা জল দেবেন না, কারণ পেঁয়াজে নুন দেওয়ার ফলে পেঁয়াজ থেকে অনেকটা জল বেরোবে। তার জন্য অল্প অল্প করে জল নিয়ে এভাবে দিতে হবে, খুব কিন্তু বেশি এটার মধ্যে জলের প্রয়োজন পড়বে না। আর নুনটা কিন্তু এ পর্যায়ে আপনারা চেক করে নিতে পারেন। এখানে আমি চারটে পেঁয়াজের জন্য খুবই অল্প পরিমাণে কিন্তু নুন দিয়েছি, পেঁয়াজিতে কিন্তু বেশি নুনের প্রয়োজন হয় না। আবার আমি সামান্য পরিমাণ বেসন অ্যাড করে এবার খুব ভালোভাবে হাতে করে মেখে নিলাম। এটা আমার রেডি হয়ে গেছে। এবার হাতটাকে ওয়াশ করে নেব। আর যে বেগুনিগুলো আগে থেকে কেটে রেখেছিলাম তার মধ্যে অল্প পরিমাণে নুন ছিটিয়ে খুব আলতো হাতে কিন্তু মাখিয়ে দিতে হবে, একেবারে কিন্তু জোরে জোরে রগড়ানো যাবে না, তাহলে কিন্তু বেগুনিগুলো ভেঙে যেতে পারে। খুব ভালোভাবে দেখুন আলতো হাতে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল আমি দিয়ে দিয়েছি যতটা পরিমাণে লাগবে। গ্যাসের ফ্লেমটা তেল যখন গরম হয়ে যাবে মিডিয়ামে দিয়ে এক এক করে আমি পেঁয়াজিগুলো দিয়ে দেব। এই পেঁয়াজিগুলো বন্ধুরা আমি কিন্তু কোনো রকমই মশলা দিলাম না, আপনারা একবার হলেও এভাবে করে বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি সকলের ভালো লাগবে। পেঁয়াজিগুলোকে কিন্তু মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। হাইয়ে কিন্তু দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এবার আমি বেগুনিগুলোকেও ঠিক একইভাবে ব্যাটারে ডুবিয়ে খুব আলতো হাতে আর এভাবে ঝরিয়ে ঝরিয়ে ব্যাটারটিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব।
আবারও একটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা ঠিক এভাবে করেই দেবেন, তাহলে কিন্তু অতিরিক্ত ব্যাটার বেগুনির মধ্যে থাকবে না। পারফেক্ট যেরকম দোকানে বিক্রি হয় ঠিক সেই রকমই কিন্তু আপনাদেরটাও হবে। দেখুন বন্ধুরা কতটা ফুলেছে বেগুনিগুলো, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এভাবে করে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে দিয়ে রাখবেন। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আরেকটা ট্রিক শেয়ার করব। beguni ভাজার সময় কিন্তু অনেকই তেল বেগুনির মধ্যে ঢুকে যায়, তার জন্য যাতে সেই তেলগুলো বেশি পরিমাণে বেগুনির মধ্যে না ঢুকে যায় তার জন্য আমি আপনাদের একটা ট্রিক বলবো, সেটা কিন্তু অবশ্যই ফলো করবেন, আপনাদের কাজে আসবে। এদিকে আমি পেঁয়াজগুলোকেও এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। এগুলো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার রেডি হয়ে যাবে। বন্ধুরা দেখুন বেগুনিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি খুব ভালোভাবে লাল লাল করে। এবার একটা বাউলের মধ্যে তুলে নিলাম। এবার বন্ধুরা আমি ওই গরম তেলটা দু চামচের মতো ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি, আবারও ভালো করে মিক্স করে নেব। তার ফলে যে বেগুনিগুলো আপনারা তেলের মধ্যে দেবেন তাহলে তেলটা কিন্তু খুব বেশি আর টানবে না। অবশ্যই এই ট্রিকটা আপনারা ফলো করতে পারেন, আশা করছি আপনাদের কাজে আসবে। এভাবে করেই কিন্তু আমি beguni আর piyaji ভেজে নেব। তারপরে আমি আলু ভাজাগুলো করে দেখিয়ে দেব। তারপরে ফাইনাল রেজাল্ট কিন্তু আপনাদের সামনে আমি দেখাবো। বন্ধুরা যে যেখান থেকে দেখেন না কেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। বন্ধুরা এদিকে পেঁয়াজিগুলো রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলোকেও ভেজে নেব একইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ব্যাটারের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এভাবে করে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলে এই আলু ভাজাগুলো কিন্তু রেডি হয়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন আলুগুলো চন্দ্রমুখী নেওয়া, তাহলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক টেস্টি লাগবে। বন্ধুরা আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি আপনাদের তুলে দেখাচ্ছি। আর অবশ্যই কিন্তু সব কিছু এক এক করে ভেঙে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে। বন্ধুরা আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কিছু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। এবার আমি আপনাদের পেঁয়াজিটাও একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এবার আলু ভাজাও একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আশা করছি সকলের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।